বন্ধুরা দেখো, আজকে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে পরোটা বানাবো। এই যে দেখো, শুকনো লঙ্কা আর কালো জিরে। শুকনো লঙ্কাটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আর কালো জিরে নিয়েছি। আর এখানে আছে ময়দা, বেশিরভাগটা ময়দা আছে আর অল্প একটু আটা আছে, কারণ শুধু ময়দা করলে বেলা অসুবিধা হয়, ওই জন্য একটু আটা নিয়ে নিয়েছি। এবার এটাতে আমি মেখে নেব। আন্দাজ মতো নুন দিচ্ছি, আর এই যে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিলিয়ে নেব। এবার আমি মেখে নেব। দেখো বন্ধুরা, আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এই যে এরকম করে মেখে নিয়েছি। এবার আমি লেচি কেটে নেব। এই যে এরকম করে লেচি করে নিচ্ছি। এই যে আমার লেচি হয়ে গেছে। দেখো, এইটুকুনি ময়দাতে আমার 5টা লেচি হয়েছে। এবার আমি এগুলো বেলে নেব। অল্প একটু আটা দিয়েছি বলে এই যে এত সুন্দর করে বেলতে পারছি। যদি শুধু ময়দায় করতাম এরকম করে বেলা যেত না। দেখো আমার একটা পরোটা হয়ে গেছে। এই যে আমি থালায় রেখে দিলাম।
আর একটা আমি বেলে নিচ্ছি। এই যে আর একটা পরোটা আমি করে নিলাম। এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব। দেখো বন্ধুরা, আমি আগে থেকে ওভেনে তাওয়াটা বসিয়ে দিয়েছি, আমার তাওয়া গরম হয়ে গেছে। এবার আমি পরোটাটা ভেজে নেব। এই পরোটাগুলো খেতে খুব ভালো লাগে চায়ের সঙ্গে। দেখো একটা পরোটা আমার হয়ে গেল। এই যে বৃষ্টির দিনে এরকম গরম গরম এরকম পরোটা আর চা খেতে খুব ভালো লাগে। আবার এই পরোটা আচারের সঙ্গেও খেতে খুব ভালো লাগে। বিকালে জলখাবার হিসাবে এই পরোটা খুব চটজলদি হয়ে যায় আর খুব ভালো লাগে।
দেখো, এই পরোটাটাও আমার হয়ে গেল। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তোমাদের যদি এই recipe-টা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই recipe-টা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো, আমি এই পরোটাটা ভেজে আমি তোমাদের প্লেটে নামিয়ে দেখাচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট। এই যে।